সুখ দুঃখের গল্প ভুলে পুরাতনকে বিদায় দিয়ে নতুনকে স্বাগত জানিয়ে আমাদের জীবনে চলে এসেছে আরও একটি বৈশাখ, চলে এসেছে আরও একটি বছর, চলে এসেছে সুখ দুঃখে গাথা জীবনের আরও একটি নতুন অধ্যায়। আসসালামু আলাইকুম, আমি নাদিয়া ফ্রম Nadia's vlog. কেমন আছেন আপনারা সবাই? কে কোন জায়গা থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বৈশাখ মানেই নতুন করে শুরু করা, বৈশাখ মানেই লাল পাড়ে সাদা শাড়ি পরা, বৈশাখ মানেই কপালে লাল টিপ দেয়া, বৈশাখ মানেই খোপাতে রঙিন ফুল গোজা, বৈশাখ মানেই গাছের ডালে নতুন পাতার ছড়াছড়ি, বৈশাখ মানেই কোকিলের ডাকাডাকি, বৈশাখ মানেই আনন্দ, বৈশাখ মানেই মেলায় যাইরে, বৈশাখ মানেই চারুকলা, বৈশাখ মানেই রমনার বটমূল, বৈশাখ মানেই সবাই একসাথে হওয়া, বৈশাখ মানে অনেক আনন্দ। আমি জন্মসূত্রে নারায়ণগঞ্জে হওয়ার কারণে নারায়ণগঞ্জ থেকে ঢাকা যেতে হতো আমার চারুকলা এবং বাংলা একাডেমির বৈশাখী আয়োজন দেখতে। যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন বন্ধুবান্ধবরা সকাল ভোরে, যখন আলো ফোটেনি, অন্ধকার ভোরে ঘুম থেকে উঠে তৈরি হতাম বৈশাখী সাজে। তারপর যত দ্রুত সম্ভব বের হয়ে যেতাম ঢাকার উদ্দেশ্যে। তারপর তো শুরু হয় হাঁটা। বৈশাখী প্রোগ্রাম মানেই হচ্ছে অনেক হাঁটতে হবে। সবাই মিলে যখন হাঁটতাম কী যে ভালো লাগতো। আমার কিন্তু প্রতি বছরই ইচ্ছা ছিল একবার না একবার মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করা, কিন্তু সেটা আমার কখনোই হয়ে ওঠেনি। কারণ নারায়ণগঞ্জ থেকে ঢাকা গিয়ে এত সকালে মঙ্গল শোভাযাত্রা ধরা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি যখন যেতাম টিএসসি বা রমনাতে, তখন দেখতাম যে মঙ্গল শোভাযাত্রা শেষ হয়ে চলে এসেছে। তারপরেও কী যে ভালো লাগতো, কী যে আনন্দ লাগতো, সেই দিনগুলোর কথা ভোলার না। দুই হাজার বিশ সাল থেকে করোনা এবং রোজার কারণে বৈশাখটা কিন্তু আমরা বেশিরভাগ বাঙালি ঘরোয়াভাবেই উদযাপন করে আসছি। আর ঈদের শেষ, ঠিক ঈদের পরপরই এই বছরের বৈশাখ হওয়াতে এই বছরটাও কিন্তু আমাদের ঘরোয়াভাবেই উদযাপন করা হয়েছে। মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা, কবি গুরুর কালজয়ী এই গানের সুরে সুরে আমাদের বাঙালি জীবনে চলে এসেছে আরও একটি পহেলা বৈশাখ, আরও একটি নতুন বছর শুরু হলো, আরও একটি সুখ দুঃখের গল্প। বিদায় নিল চোদ্দোশো ত্রিশের সব ভুল ত্রুটি, ব্যর্থতা, গ্লানি আর না পাওয়াকে ভুলে নতুনভাবে নতুন সাজে স্বাগত জানাই চোদ্দোশো একত্রিশ বাংলা নববর্ষকে।
বাংলা noboborso এটা কিন্তু শুধুমাত্র আনন্দ উৎসব না, এর সাথে মিলেমিশে আছে আমাদের গ্রামীণ জীবন, গ্রামীণ জীবনের অর্থনীতি। প্রাচীনকাল থেকে কৃষকের ফসল তোলা, ব্যবসা প্রতিষ্ঠানে হালখাতা খোলা, গ্রামের মাঠে ঘাটে পথে প্রান্তরে বৈশাখী মেলা হওয়া। বৈশাখী মেলা মানেই নানা আয়োজন। আর এই বৈশাখী মেলা শুধু যে গ্রাম অঞ্চলে হয় সেটা কিন্তু না, শহরেও এর প্রভাব অনেক। ঢাকা শহরে বৈশাখকে অনেক সুন্দরভাবে উদযাপন করা হয়, অনেক জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। বৈশাখে রমনার বটমূল, চারুকলা, বাংলা একাডেমি, টিএসসির কলাভবন, এই জায়গাগুলো সেজে ওঠে বর্ণিল সব আয়োজনে, রঙিনভাবে নিজেদেরকে উপস্থাপন করে বৈশাখী আমেজে। অসম্ভব সুন্দর এই যে আনন্দ সবার জন্য। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই অংশগ্রহণ করে এই পহেলা বৈশাখে। আবারও সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটার সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।